আপনার Sara Bangla টিভিকে আসলে অনেক ধন্যবাদ। গত বছর আপনি যখন প্রতিবেদন করছেন তারপরে আসলে আমার অনেক গরু বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আসলে প্রচার না হইলে কোনো গরু বিক্রি হয় না।
খামার মানে যে শুধু বড় বড় গরু আর বিশাল বিশাল দাম সেটাই কিন্তু না, ৯৫,০০০ টাকা দিয়েও গরু আসলে সংগ্রহ করা সম্ভব এখানে।
এইটার যে চুটটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এইটার কেউ দেখলে বলবে যে এইটা 1000 কেজি। প্রান্তিক খামারি যারা
প্রান্তিক খামার যারা আছে,
আসলে ওয়েট তো বুঝে না, আমার এটা স্কেলের মাপ, স্কেলের মাপ আমার এটা উঠছিল 716 কেজির মতো।
হ্যাঁ। ওরে বাপরে বাপ, সুন্দর গিরের মধ্যে একটা পাকড়া আমরা দেখতে পাচ্ছি।
এইটার যে কি সৌন্দর্য, যে পাকড়া যারা পছন্দ করে তারা আসলে এটা দেখলে বুঝতে পারবে যে আসলে কি এটা। আমরা হলো দেশাল যে গরুগুলি আছে, দেশাল গরুগুলিও লাইভ ওয়েট এবং হলস্টন ফ্রিজিয়ানগুলি লাইভ ওয়েট।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাদা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে একটু জানতে চাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কোরবানির প্রস্তুতিগুলো আমরা তুলে ধরছি আপনাদের সামনে, বিভিন্ন খামার ঘুরে ঘুরে কোন খামারে কেমন গরু প্রস্তুত করছে আপনাদের জন্য এবং সেই গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন। আর ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি নরসিংদীর পাঁচদোনা বাটপাড়া যে এলাকায়, সেই এলাকারই একটি গরুর খামারে। এই খামারটি স্বনামধন্য একটি ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠান ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ঠিক পাশেই অবস্থিত Mazzak Agro. সেই মাজ্জাক এগ্রোতে আমরা আজকে আছি। এই মাজ্জাক এগ্রোতে কতগুলো গরু প্রস্তুত হচ্ছে এবং 2024 কোরবানিকে কেন্দ্র করে কতগুলোকে প্রস্তুত করছে, কীরকম দাম চাচ্ছে, কিভাবে সেই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে, সব কিছু জানানোর চেষ্টা করব। সেজন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, ফেসবুক পেজটি ফলো করে নিন। থাকুন আমাদের সাথে, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহর কাছে শুক্রিয়া, জি ভালো আছি।
ভালো আছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে, একেবারে পরিপূর্ণ।
জি জি জি, একদম খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক গরু রাখছি আমরা।
আচ্ছা, আমরা শুরুতে একটু পরিচয়টা জানাই দিতে চাই আপনার।
আমার নাম জাহিদ ইকবাল পাঠান, Mazzak Agro চেয়ারম্যান। পুরো নামটা হলো যে আমার পুরো ফ্যামিলির নাম মাজ্জাক মফিজুল হক পাঠান আমার বাবার নাম, আজাদ অজিফা আমার আম্মার নাম, আজাদ আমার ভাই, জাবেদ আমার ভাই, জাকির আমার ভাই, কাউসার আমার ভাই। তো এদেরকে নিয়ে আসলে মাজ্জাক নাম। আর এই গরুর যে ফার্মটা, এই ফার্মটা আসলে মূলত দুইজন পরিচালনা করে। একজন হলো যে আমার বড় ভাইয়ের ছেলে মফিজুল হক পাঠান অভয়, সাদ ইকবাল পাঠান রিবান।
আচ্ছা
ওদের দুইজনের উৎসাহতে আসলে এই গরুর ফার্মটা করা।
আচ্ছা, একজন তো জানলাম আপনার বড় ভাইয়ের ছেলে, আর পরবর্তীতে যার নাম বলে আপনার ছেলে।
জি জি, আমার ছেলে। জি জি, ওরা দুইজনই আসলে ইউটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
আচ্ছা, তাহলে মোটামুটি
বড় ভাই পরে এলো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ছোটো ভাই এলো যে ইলেকট্রিক্যাল কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমিও আসলে ছোটোবেলা থেকেই গরু ছাগলের প্রতি আসলে খুব নেশা ছিল, বিশেষ করে কবুতর প্রচুর পালতাম।
তো তারপর থেকে আমরা একটা গরু পালা শুরু করছি, তাতে আস্তে আস্তে আসলে আমাদের শুরু হয়েছে। আর ওরা দুইজন সারাক্ষণই গরুর ছবি দেখতো, কোরবানি আসলেই মানে ওরা দুইজন, বিশেষ করে অভয় ওর আসলে খুব প্রিয়, ও হাটে যাবেই, ছোটোবেলা থেকে হাটে যাইতো, তো যার জন্য আসলে ওর নেশা, তারপর আমার ছেলের, এইভাবেই করে আসলে গড়ে তোলা আর কি।
আচ্ছা, এভাবেই গড়ে তোলা। তো একটু জানি কতদিন আগে গড়ে উঠলো এই খামারটা?
আমাদের আসলে ছোট্ট করে ওই পাশে একটা খামার ছিল, সেখানে 8-10টা ছিল।
আচ্ছা
তারপর আসলে আজকে 2 বছর ধরে আর কি এই অবস্থা, 2.5 বছর হয়ে গেছে আর কি।
আচ্ছা, 2.5 বছরের মতো বয়স।
জি,
তো 8টা থেকে এখন গুটি গুটি পায়ে 2.5 বছরে কতগুলো?
এখন আমার এখন আছে সব কিছু মিলে 140টা মতো।
140টা।
জি
মাশাআল্লাহ, 8 আর 140, মাঝখানে তো অনেকগুলো সংখ্যা।
জি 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 জি,
তো এই 2.5 বছরে এরকম উন্নতি বা ডেভেলপ আসলে কিভাবে সম্ভব হলো?
ওই যে বললাম নেশা, যখন যেটা পছন্দ হয় তখনই সেটা ক্রয় করি।
আচ্ছা, এখন একটু জানি, সেটা হলো যে 8টা থেকে 140-এর যে সংখ্যা, আমরা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়াগুলোতে এইভাবে বলে দেই 8টি গরু দিয়ে শুরু করে আজকে 140টা গরু। তো ব্যাপারটা তো আসলে এরকমটা না, কারণ 8টা গরু থেকে 140টা গরু তো আর হওয়া সম্ভব না।
জি জি, না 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 না, আমার আলহামদুলিল্লাহ আমার কাছে এবার সবাই পাবে।
তবে ঘরের গরু তো আছে নাকি?
আমার এখানে হলস্টেন ফ্রিজিয়ান, এটা আমার ঘরের বাচ্চা। আমি যেহেতু মিল্ক প্রোডাক্টও আসে, আমার ফ্যাটারিং আছে, দুইটাই আমি করি, যার জন্য আমার এখান থেকে প্রচুর বাচ্চা বের হয়।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ প্রথম যে আমার গরুগুলি ছিল সেগুলির বাচ্চাগুলি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এগুলি এক একটা 2 দাঁত আছে, কোনোটা 4 দাঁত পড়ছে আর কি, এখনও উঠে নাই। তো এইরকম আছে আলহামদুলিল্লাহ, সবাই চাইলে আমাদের এখান থেকে নিতে পারে।
আচ্ছা, লাইভ ওয়েটে ওই ঘরের বাচ্চাগুলো বিক্রি করতেছেন,
আমরা আসলে লাইভ ওয়েটে বিক্রি করি, ঘরের বাচ্চা শুধু না, মানে আমরা হলো দেশাল যে গরুগুলি আছে, দেশাল গরুগুলিও লাইভ ওয়েট এবং হলস্টন ফ্রিজিয়ানগুলি লাইভ ওয়েট। আমাদের 1 থেকে 300 কেজি যেগুলি, সেগুলি আমরা এবার 480 টাকা করে দিচ্ছি। 300 থেকে 500 কেজি যেটা, সেটা 500 টাকা কেজি।
এই হচ্ছে লাইভ ওয়েটের সিস্টেমটা।
জি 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 জি,
তাহলে মোটামুটি 500 কেজি পর্যন্ত আপনাদের এখান থেকে লাইভ ওয়েটে সংগ্রহ করা যাবে।
আমাদের লাইভ ওয়েটে নিতে পারবেন, প্রত্যেকে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন 500 কেজি পর্যন্ত লাইভ ওয়েট।
লাইভ ওয়েটে যেই গরুগুলো আছে দেশাল, সেই গরুগুলো মোটামুটি এখানে আছে। সেই গরুগুলো আমরা একটু আপনাদেরকে দেখায় দিব। তার মাঝে একটু বলতে চাই, সেটা হলো আমরা আসলে শ্যুট করতে যেদিন আসছি প্রচণ্ড বৃষ্টি সকাল থেকেই, কিন্তু গরুগুলো দেখতে পাচ্ছেন একেবারে ভিজে চুপচুপা। তো এটাই হচ্ছে মজার বিষয়, দেশাল গরুগুলো আসলে রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, এটাই স্বাভাবিক। আর সেই গরুগুলোই কিন্তু একটু সুস্থ সবল হয়, যারা আসলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে একেবারে পরিপূর্ণ। তো যাই হোক, একটু জানি, এই যে এই শেডের মধ্যে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কেমন থেকে কেমন সাইজ, কত থেকে কত?
এগুলি আসলে আপনার 190 থেকে 280 পর্যন্ত আছে, 260ও আছে। জি জি জি।
260ও আছে।
এগুলি কিন্তু সব দেশাল গরু, এগুলি 100% দেশি গরু। এগুলি দেখেন এক একটা চুট কত সুন্দর সুন্দর।
এগুলো লাইভ ওয়েট কত বললেন?
এগুলি সবগুলি লাইভ ওয়েট হলো 480 টাকা করে, এবং আমরা পৌঁছায় দিব, আমরা পৌঁছায় দিব, একটা গরু হলে পৌঁছায় দিব।
400। আচ্ছা, যদি কেউ একটা গরু নেয় তাকেও বাহ, সেটার রেঞ্জটা কতটুকু?
ঢাকা, শুধু ঢাকায়।
শুধু ঢাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটের বাইরেও তো গরু সংগ্রহ করা যাবে, মানে লাইভ ওয়েট ছাড়াও তো আছে, যেগুলো মানে ঠিকা বলা হয় দাম দর করে।
জি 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 অবশ্যই ল্যাবরেটরি ছাড়া আছে। জি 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 জি। আমাদের এখানে আছে শাহিওয়াল আছে, তারপরে একটা বড় আমাদের দেশাল আছে,
24-এর জন্য কতগুলো গরু আপনাদের প্রস্তুত?
আছে মোটামুটি অনেকগুলি আছে। আসলে এখন আমাদের যতগুলি আছে, তারপরেও যদি আমাদের কাস্টমার যদি চায়, আমরা যেগুলি 25-এ রাখছি সেগুলি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। মানে
25-এর জন্য যেগুলো রাখছেন সেগুলো দেয়া যাবে যদি কেউ পছন্দ করে।
জি জি দেওয়া যাবে, মানে যদি কেউ পছন্দ করে। সেগুলি আমাদের মোটামুটি বড়, 2 দাঁত 3 দাঁত হয়ে গেছে, এখন ওইগুলিও নিতে পারবে। আসলে মেন ইয়ে হলো যে রেখে দেওয়ার জন্য, কারণ এগুলি আসলে অনেক বড় গরু হবে।
আচ্ছা, তাহলে লাইভ ওয়েটটা তো আমরা জানতেই পারলাম। এখন হচ্ছে যে দাম দর করে যেই গরুগুলো কিনবে, সুন্দর সুন্দর পছন্দের যেই গরুগুলো আসলে হয় একটু বড় সড়ো যেগুলো, সেগুলো সম্পর্কে জানতে চাই।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি দাম দর করে যেই গরুগুলো নেওয়া যাবে সেইগুলোর মধ্যে থেকে এই যে গরুটা দেখতে পাচ্ছি, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এটা সম্পর্কে একটু জানবো আমরা।
এইটা আসলে আমাদের একটা ক্রস ব্রাহ্মা, এটাতে শাহিওয়াল পার্সেন্টেজটা একটু বেশি, কিন্তু এইটার গরুটা চমৎকার গরু, এত সুন্দর কালার। আর এইটার যে চুটটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেজটা, এটা পাগুলি দেখেন কত মোটা। এইটা আসলে আমাদের ওয়েট 700 কেজি।
700 কেজি।
জি, আমরা মানে 720 মতো হয়, আমি সেজন্য বললাম যে মোটামুটি একটা 700 কেজি আর কি।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
এইটা হলো যে আপনার 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে।
জি, এইটা আমাদের আস্কিং প্রাইস হলো 6 লাখ টাকা।
কেমন দাম চাচ্ছেন এটার? 6 লক্ষ টাকা আপনাদের চাওয়া দাম।
জি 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 জি। এগুলি আর 700 কেজির উপরে তো, এগুলির দাম আসলে এক একজনে এক এক রকম বলে।
একটু আসলে
এইটার কেউ দেখলে বলবে যে এইটা 1000 কেজি, প্রান্তিক খামারি যারা।
প্রান্তিক খামার যারা আছে।
<laughs> আসলে ওয়েট তো বুঝে না, আমার এটা স্কেলের মাপ, স্কেলের মাপ আমার এটা উঠছিল 716 কেজির মতো, তো সেই জন্য আমি বললাম যে 700 কেজি আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা তো বাড়তেও পারে কোরবানি আসতে আসতে হয়তো বা।
হ্যাঁ ইনশাল্লাহ এটা বেড়ে যাবে, এটা 750 পর্যন্ত এসে যাবে ইনশাল্লাহ।
এমনিতে আপনাদের এখানে কতদিন যাবত সে?
আমাদের এখানে আছে আজকে প্রায় 6-7 মাস।
6-7 মাসের মতো।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লেজ, একেবারে ঘোড়ার যে লেজ থাকে যেরকম, তাই না?
জি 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 জি, একদম খুব সুন্দর। জি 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 জি
আচ্ছা, এই যে সুন্দর আরেকটা, এটা তো শাহিওয়াল নাকি?
জি জি, শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটা আসলে খুব সুন্দর একটা শাহিওয়াল। দেখেন আমার গরু হইলো মানে এটা, এই জিনিসগুলি প্রত্যেকটাতে থাকবে।
আচ্ছা,
দেখেন এটা হেলে গেছে কিন্তু অলরেডি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের 600 প্লাস আছে আর কি।
600 প্লাস।
জি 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 জি।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এইটা হলো যা 6 দাঁত।
6 দাঁতের গরু, মাশাআল্লাহ, গলা কম্বল, নাভি সবকিছুই আছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
জি জি।
এটার দাম সম্পর্কে একটু জানাইতে চাই।
এইটা আসলে আমাদের আস্কিং প্রায় 4,80,000। জি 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 জি,
4,80,000 টাকা চাওয়া। মোটামুটি আসার পরে যদি দামাদামি করে কেউ নিতে পারে একটু কমানো যাবে,
একটু কমানো যাবে। জি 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 জি, সামান্য, বেশি একটা না। আমরা আসলে ওই দামাদামি করে আসলে বিক্রি করি না খুব একটা।
বেশি একটা না। আচ্ছা, না তবে দামাদামির মধ্যে কিন্তু মজা আছে।
জি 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 জি,
আপনি একটা বললেন, আমি একটা বললাম, হ্যাঁ ভাই 5 লাখ দিলাম, না ভাই একটু বাড়েন, না ভাই বাড়া যাচ্ছে না, আচ্ছা ঠিক আছে যান।
আসলে কিন্তু এটা অনেক মজার একটা।
হ্যাঁ, এটা একটা মজা।
জি জি,
তাহলে হলো কি যে হাটে যে দামাদামি করে কেনার যে মজাটা, ওইটা মোটামুটি একটু পাওয়া যায় আর কি।
একটু পাওয়া যায়। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা আরেকটা কি গরু দেখব?
পাকড়া দেখবো আমরা একটা ইনশাল্লাহ।
পাকড়া দেখব। ঠিক আছে। ওরে বাপরে বাপ, সুন্দর গিরের মধ্যে একটা পাকড়া আমরা দেখতে পাচ্ছি। একেবারে শুরুতেই সে তার ঝলক দেখায় দিছে। কি অবস্থা ভাই, এটা সম্পর্কে কি জানতে পারবো নাকি দৌড়ায় পালা ঠেলা যাবো কি বুঝতেছি না তো কিছু।
না না না, এটা আসলে খুব চঞ্চল গরু।
হ্যাঁ, খুব চঞ্চল না?
জি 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 জি, আসলে এটা সৌন্দর্য কিন্তু শিং, যত কথা বলেন এটা কিন্তু সৌন্দর্য হইলো যে শিং।
আচ্ছা,
এইটা আমার কালেকশন করা হইলো আজকে 2 বছর।
2 বছর।
জি, 2 বছর।
আচ্ছা,
এটা বাচ্চা থাকতে নিয়ে আসছি। এখন এটার হলো যে আপনার 4 দাঁত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা 500 প্লাস।
500 প্লাস।
জি, 500 প্লাস।
আচ্ছা,
এইটার যে কি সৌন্দর্য, যে পাকড়া যারা পছন্দ করে তারা আসলে এটা দেখলে বুঝতে পারবে যে আসলে কি এটা।
সবই তো ঠিক আছে। এখন হয়তো অনেকেই চিন্তা করতেছে ভাই গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, জাতও ভালো, গিরের মধ্যে পাকড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল একটা চুটও আছে, কিন্তু দামটা কত চান ভাই?
জি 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 জি। আমি আসলে আপনাকে আগেও বলছি যে মানে যে এইগুলি হলো যে মানে একটু অন্যরকম গরু, এগুলি খুব একটা বেশি আমি চাই না। আমি জানি না আপনি কিভাবে বলবেন আর দর্শকরাও কিভাবে তার কিভাবে নিবে।
যারা দেখছে তারা আসলে কিভাবে নিবে?
আসলে এগুলি হলো যে সৌন্দর্যের উপরে দাম। এটা যেহেতু 500 প্লাস, তো সেজন্য এটা আমার প্রাইস আস্কিং হলো যে 3 লক্ষ 20।
3 লক্ষ 20।
20। জি জি জি
আচ্ছা, তবে আপনার এই যে কথাগুলোর মধ্যে আমি একটু কথা অ্যাড করতে চাই, সেটা হলো যে আসলে অনেকেই অনেক ধরনের কথা আমরা বলি, এটাও যেমন ঠিক, ঠিক তার পাশাপাশি এই কথাটাও ঠিক, সব গরু কিন্তু আসলে সবার জন্য ভাই না,
জি জি। আসলে এটা সত্য কথা, কারণ আসলে সবাই তো আর টাকা পয়সা সবার এক সমান নাই, কারো কম আছে কারো বেশি আছে। এখন আসলে যারা শৌখিন আর যারা একটু দাম সুন্দর দিয়ে দেখতে চান তাদের জন্য আসলে এই সমস্ত গরু।
তাদের জন্য এই সমস্ত গরু আসলে গরুগুলো প্রস্তুত করাই হয়েছে তাদের জন্য।
জি, তাদের জন্য। জি জি
এখন আপনি বা আমি যে আসলে 1.5 লাখ টাকায় গরু কোরবানি দিব, আমরা আসলে এই গরুর কাছে যাওয়ারই দরকার নাই।
জি জি জি। না না, আমার কাছে আপনি তো দেখলেন আমার যে দেশালগুলি গরু আছে এগুলি কম দামেরও আছে বেশি দামেরও আছে। যেটার যে ওজন, আপনি ধরেন একটা 200 কেজি যদি হয় তাহলে আপনার 5 দুগুণে 10, প্রায় 90-95 হাজার টাকার মধ্যে একটা গরু নিতে পারেন। ওইখানে আছে আমার।
তার মানে কি 95,000 টাকা ওইখান থেকে গরু সংগ্রহ করা সম্ভব?
অবশ্যই আপনি যদি 180 থেকে 160-এর মধ্যে গরু কিনেন ওয়েটে, তাহলে আপনি কত টাকা আসে? 480 টাকা করে। আপনি ক্যালকুলেশন করে দেখেন।
তাহলে তো খুব ভালো একটা নিউজ দিতে পারি। আসলে 25 লক্ষ টাকা দামের গরুও কিন্তু এই খামারে আছে, আবার 95,000 টাকা দিয়েও গরু আসলে সংগ্রহ করা সম্ভব, এখানে সেই সাইজের গরুও আছে।
দেখেন, আপনাকে আমি পাশাপাশি আরেকটা কথা বলি। গত বছর তো আপনি আমার এখানে একটা প্রতিবেদন করেছিলেন, আমার একটা গরু দেখছেন এখানে, ওগুলি কিন্তু একটাও নাই।
না, ওই গরুগুলো কিন্তু নাই, আসলে নাই।
আমার কিন্তু আসলে সব শেষ হয়ে গেছে। এই বছর আল্লাহর রহমতে আমি যে এই সমস্ত গরু উঠাইছি আমার কোনো গরু থাকবে না, বরঞ্চ আমি চিন্তা করতেছি যে 25-এর কিছু গরু আছে আমার, এগুলি নাকি চলে যায়।
আচ্ছা
আসলে এমন কিছু কিছু লোক আছে মাঝে মাঝে হঠাৎ আসে, তাদেরকে না দিয়ে উপায় থাকে না, তখন আমাদেরকে আসলে দিতে হয় বাধ্য হয়ে।
আচ্ছা, দিতে হয়।
আর সবচেয়ে বড় ব্যাপার কি, খামারিরা কোনো রকম খারাপ খাবার খায় না, ফিট খায় না, তো যার জন্য খামারিদের কাছ থেকে এখন সবাই আসলে ঝোঁকে যে খামারির কাছ থেকে নিব। কারণ
আচ্ছা, আমি কিন্তু ধীরে ধীরে আসলে ওই জায়গাটায় আসতাম যে ভাই গরু তো দেখালাম, ওজনও বললাম, জাতও বললাম, দামও বললাম, কিন্তু এখন একটু জানতে চাই আসলে এই যে গরুগুলো প্রস্তুত করছেন, কেমন খাবার দাবার দিয়ে এই গরুগুলো প্রস্তুত করছেন?
আমি আসলে বরাবরই হলো যে প্রথমেই আপনাকে বলছি যে আমার প্রচুর পরিমাণে ঘাস আছে, আপনি তো দেখছেন অলরেডি, সাইলেস আছে, দানাদার খাবার। দানাদার খাবার হলো যে আমার যা খাওয়াই সেটা হলো যে গমের ভুসি, ডালের কুড়া, এই ধানের কুড়া, এগুলিই খাওয়াই। আর তো আসলে কোনো কিছু লাগে না গরু খাবার। তবে আপনি দেখেন খাবারগুলি প্রচুর পরিমাণে দাম। আপনি দেখবেন প্রত্যেক খামারিদের কাছে গিয়ে বলবেন যে কি অবস্থা, সবাই বলবে যে ভাই লস। আসলে লসের একটা কারণই হলো যে খাবারের অনেক দাম, যার জন্য, কারণ দানাদার খাবার খাওয়া মানে গরু পালা সম্ভব না। যার জন্য সবাইকে বলবো যে ঘাস লাগান, তারপরে গরু পালেন। আর আমি আপনার মাধ্যমে আজকে একটা কথা বলবো যে যারা আপনারা প্রান্তিক খামারি বলেন, আসলে খামারি না, তারা প্রত্যেকটা ঘরে যদি একটা করে গরু পালে, তার ঘরের যে পুষ্টি, সেই পুষ্টি মিটায় আরও দুধ বাইরে বিক্রি করতে পারে, প্রতি বছর একটা করে গরু বিক্রি করতে পারে। যদি গাভী হয় তাহলে গাভীতে বিক্রি করবে, উনি যদি রাখতে চায় তাহলে দুইটা করবে, আর না হয় সার হলে সেটাও ভালো দামে বিক্রি করতে পারে। তো যার জন্য আমি প্রত্যেককে বলবো যে মানে যে আপনারা একটা করে গরু পালেন।
আচ্ছা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্লোগান দিচ্ছে একটি বাড়ি একটি খামার, আর ভাই বলছেন যে আসলে প্রত্যেকেই ঘরে ঘরে একটি করে গরু পালেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার প্রোটিনের যেই চাহিদা, সেই চাহিদাটা আপনি নিজেই অনেকটা মেটাতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাদা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটা আসলে একটা ক্রস ব্রাহ্মা, এটা খুবই ভালো পার্সেন্টেজ আসছে ব্রাহ্মার। দেখেন এইটা মাত্র বাচ্চা গরু ভাই, এটা কোনো বড় গরু না। এইটা আমরা আসলে রাখছি, এগুলি আমাদের এই পাশে যা আছে এগুলি হলো যে আমাদের 25-এর জন্য রাখছি আর কি।
আচ্ছা, ও আচ্ছা, ওই যে বলছিলেন যে 25-এর জন্য রেখে দিচ্ছেন কিছু, এটাও সেগুলোই।
জি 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 জি, এইটাই সেই গরুটা। আর ওইখানে আমাদের কিছু গরু আছে ব্রিডিং পারপাসে, ওইখানে আমাদের আরও 5-6টা ক্রস ব্রাহ্মা আছে, ওইখানে আমরা ব্রিডিং পারপাসে আমরা ওই পাশে গরু রাখছি আরও কিছু।
আচ্ছা, ওগুলো দিয়ে ব্রেড করছেন।
জি, ওগুলি দিয়ে ব্রিড করছি।
একটু যদি জানি দুধের গাভী কতগুলো আছে?
আমাদের দুধের গাভী এখন 35টা আছে, 35টা।
35টা। কেমন দুধ উৎপাদন হচ্ছে?
আমাদের আসলে ম্যাক্সিমামগুলি হলো প্রেগনেন্ট এখন, আর অল্প কিছু আছে হলো যে আপনার দুধ হচ্ছে, সেগুলি থেকে আমরা 150 লিটারের মতো দুধ পাই। এগুলি সব আমরা এখানেও বিক্রি করি, আমাদের আপনার ঢাকা একটা আমাদের শোরুম আছে, ওইখানে আমরা বিক্রি করি।
আচ্ছা, ঢাকায় দুধের আউটলেট আছে, কোথায় সেটা?
জি জি, আউটলেট আছে ঢাকায়, সেটা নাখালপাড়া, নাখালপাড়া লিচু বাগানে 382 1/1 পূর্ব নাখালপাড়া লিচু বাগান।
না খালপাড়।
ওইখানে একটা আমাদের পেজে আছে একটা, ওইখানে আসলে Mazzak Agro দিয়ে এলেই দুধ সংগ্রহ করতে চাইলে ওইখানে আমাদের পেজে নক করলে পেয়ে যাবে।
কেমন দামে বিক্রি হচ্ছে?
আপনি শুনলে আশ্চর্য হবেন, এবার আমরা রোজার মাসে 75 টাকা করে গরুর দুধ দিচ্ছি, মাত্র 75 টাকা।
75 টাকা লিটার। বলেন কি?
জি,
বাহ, মানে এটা কি রমজান, শুধু রমজানের জন্য?
রমজানের জন্য মানুষ বাড়ায়, আমি কমাইছি।
বাহ, খুব ভালো উদ্যোগ। এখন কেমন দামে বিক্রি হচ্ছে?
এখন আমাদের ওইখানে 100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
100 টাকা।
জি, 100 টাকা করে আমরা প্যাকেট করি, এখান থেকে আমরা তারপরে দুধ পাঠায় দিই ঢাকাতে, ওইখান থেকে সেল হয়।
তো ঠিক আছে জাহিদ ভাই, খুবই ভালো লাগলো, খামার ঘুরলাম, সুন্দর সুন্দর গরু দেখালাম, দামও কিন্তু আমরা দেখাই দিতে পারলাম। সব কিছু মিলিয়ে আমার মনে হয় খুব সুন্দর একটা প্রতিবেদন দর্শকদের সামনে তুলে ধরতে পারলাম।
আসলে আমরাও চেষ্টা করছি প্রত্যেককে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য, এবং আমরা আসলে খামারি যারা আছি প্রত্যেকে সুন্দর সুন্দর গরু বেছে বেছে তারপরে পালি। আপনার Sara Bangla টিভিকে আসলে অনেক ধন্যবাদ। আপনার ইয়েতে গত বছর আপনি যখন প্রতিবেদন করছেন, তারপরে আসলে আমার অনেক গরু বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আসলে প্রচার না হইলে কোনো গরু বিক্রি হয় না। তো আলহামদুলিল্লাহ আপনিও যখন আসছেন ইনশাল্লাহ আমার যে কয়েকটা গরু আছে ইনশাল্লাহ আমি আশা করি আমার গরুগুলি সব বিক্রি হয়ে যাবে। এবং সারা বাংলাকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে আসলে এতক্ষণের মধ্যে আমরা শেষ করিনি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আসলে তুলে ধরছিলাম আপনাদের সামনে এই মাজ্জাক এগ্রোর বিস্তারিত, কতগুলো গরু ওনারা প্রস্তুত করেছেন, কীরকম দাম এই গরুগুলোর, দেখতে কীরকম, সব মিলিয়ে আশা করি খুব সুন্দর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই ভিডিওটির আগে আমরা কিন্তু মাজ্জাক এগ্রোতে খুব চমৎকার বিশাল সাইজের একটি ফ্লেকভি গরুর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যারা এখন পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটি কিন্তু দেখে আসতে পারেন, আমাদের আই বাটনে ভিডিওটি দেয়া আছে। জানিয়ে রাখি, সেই গরুটি কিন্তু 25 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। তো আমরা যেটা জানলাম সেটি হচ্ছে এই Mazzak Agro থেকে 25 লক্ষ টাকায় যেরকম গরু সংগ্রহ করা যায়, ঠিক তেমনি 1 লক্ষ টাকার নিচেও কিন্তু গরু সংগ্রহ করা যায়। খামার মানে যে শুধু বড় বড় গরু আর বিশাল বিশাল দাম সেটাই কিন্তু না। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।